মাছ কাছে যে মাছ দেখা গেছে এতক্ষণে মাছের খেলে চলেছেন, মাছ দেখা গেছে। সেই এবার হয়ে যেতে পারে। অসাধারণ, অসাধারণ চলে এসেছেন তিনি। ভাইরা ফিশিং জন, দারুণ একটি মাছ, সেই সাইজ, দারুণ।
সিপটা দিতেন অনেক, সিপটা দিতেন অনেক, সিপটা দিতেন।
করাচ্ছেন হবে শিকারি শাহিদ ভাই, চমৎকার চমৎকার মাছ খেলে থাকেন তিনি। মাছ বাঁধিয়েছেন একটি দারুণ মাছ, বেশ শক্তি প্রয়োগ করছেন তিনি। প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন। বাই বাই ফিশিং জোন, ভেড়া চলাবেন পুকুরে বসেন, সমস্যা নেই। ৪৫,০০০ টাকা টিকিটে দারুণ খেলাচ্ছেন মাছটিকে তিনি। দেখুন, বেশ শক্তি প্রয়োগ করতে হয়েছে তেনাকে। ঠান্ডা মাথায় খেলাচ্ছেন মাছটিকে। অনেক দর্শক আছে, আপনারা দেখবেন। ও দারুণ মাছ, মাছের টান নিচ্ছে, ছাকনায় প্রস্তুত, সুতা নিচ্ছে দেখুন, সুতা নিচ্ছে দেখুন কীভাবে সুতা নিতে আছে মাছ। সম্ভবত কাতলা মাছ হতে পারে, দেখা যাক। প্রিয় দর্শক, দেখুন কীভাবে সুতা নিচ্ছে মাছ, দারুণ টান মাছের, খেলাচ্ছেন চমৎকার ভঙ্গিতে, অত্যন্ত দক্ষ অভিজ্ঞ শিকারী। দারুণ খেলে চলেছেন তিনি। মাছের টান রয়েছে, দেখুন কিভাবে সুতা নিচ্ছে, দেখুন টানের পরে রয়েছে মাছ, চমৎকার ভাবে ঝুললেন। অনেকটা মাছ কাছে যে মাছ দেখা গেছে এতক্ষণে মাছের। প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন। খুব সুন্দর এখন নিয়ন্ত্রণ কেনার। প্রিয় ভিউয়ার্স, ৪৫,০০০ টাকা টিকিটে চলছে খেলা। এই দারুণ সাইজ, দারুণ সাইজ, কাতলা মাছ বাজিয়ে দিয়েছেন। দেখার চেষ্টা করবো আমরা মাছটিকে। প্রিয় বন্ধুগণ, চমৎকার ভঙ্গিতে খেলে চলেছেন তিনি। মাছ আমরা দেখি, দেখার চেষ্টা করছি।
ভাই ভাই ফিশিং জোন আবার ছাকনায় প্রস্তুত। দেখুন, অসাধারণ খেলে চলেছেন তিনি, অসাধারণ খেলে চলেছেন। মাছ দেখা গেছে।
আলি বহুত আলাই।
মাছটিকে আমরা দেখার চেষ্টা করছি।
ওই টাকা দাও।
কথা হলো না বাবু। প্রিয় বন্ধুগণ, মাছটি দেখছেন আপনারা, সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ, সেই সাইজ।
ছি।
ছাকনা কাটে কিন্তু পানিতে নেমেছেন,
ভুল হবে।
ছাকনা কাটে পানিতে নেমেছে দেখছেন। মাছটি দেখার চেষ্টা করছি আমরা প্রিয় বন্ধুগণ। মাছ কিছুটা এবার হয়ে যেতে পারে। অসাধারণ, অসাধারণ। দেখুন, দেখুন, দেখুন সেই সাইজের কাতলাটি ভাইরা ফিশিং ৪৫,০০০ টাকার টিকিটে মাছটিকে ধরতে সক্ষম হয়েছেন শিকার শাহেদ ভাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আরে হ্যাঁ, ওই যে হের বসি না মাটিতে ওই চাচা, হ্যাঁ লুস কেন একটু
একটি মাছ হিট হয়েছে রাসেল ভাইয়ের পুকুর তৃতীয় রাউন্ডের খেলায়। অনেকটা দূরে রয়েছে মাছ, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন শিকারী। ৪০ বিঘা জলকর তৃতীয় রাউন্ড ৪৫,০০০ টাকা টিকিটে।
কয়টা বাজাইছে ব্যাস কত?
অনেক দূরে রয়েছে মাছ, বেঁধে গেছে ওনাদের সাথে সেটাই।
আর টাইনার মুখে এমনি মিয়া
মাছের পিছন পিছন ছুটছেন শিকারী,
টাইনেন না, ও টাইনেন না। দেখ তো ওই পারে কে টানে।
পরে মাছের পিছন পিছনে ছুটছেন শিকারী, আমরাও তার পিছন পিছনে যাচ্ছি।
টাইনেন না।
দেখা যাক মাছটা নিয়ন্ত্রণ করতে পারেন কিনা। একেবারে কর্নারে চলে এসেছেন তিনি, দেখা যাক। মাছের পিছন পিছনে ছুটে চলেছেন শিকারী, খেলাচ্ছেন তিনি চমৎকারভাবে। দেখা যাক মাছটি কি মাছ, দেখার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ সাথে থাকুন। ভাই ভাই ফিশিং জন, দারুণ একটি মাছ, দেখি কি মাছ। শিকারি চেষ্টা করছেন। ওয়াও, দারুণ সাইজ, সেই সাইজ, দারুণ দারুণ সাইজের, চমৎকার একটি সাইজ।
দেখুন সেই সাইজের রুই, দেখার মতো রুই। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের রুই মাছটি কিন্তু উপরে তুলেছেন। দেখুন সেই সাইজ, বিশাল সাইজের আসলে আপনার রুই মাছ আসলে কাটা দেখছেন, সেটি ক্লিয়ার হয়েছে। বড় সাইজের মাছটিকে তুলেছে, দেখছেন আপনারা, সেই একটি সাইজ। প্রিয় বন্ধুগণ,
আরে ভাই জোড়বো কি করে, বেঁধে গেছে না এখানে পেঁয়াজ আছে না,
হ্যাঁ হ্যাঁ, যান যান, সরে
হরিবল টেনে তোল, বড় মাছ আছে।
মাছের সাইজ আছে।
ছিপটা দিতেন অনেক, ছিপটা দিতেন অনেক, ছিপটা দিতেন না, ছিপটা নেন, ছিপলেন ছিপলেন।
ছিপলেট এক ভাই ছিপলেট
পারবে ধর,
এই যে ছিপ লিলি হবে, ছিপ লিলি হবে।
এই দেখ
মাছটা আছে, মাছটা
পারভেজ একটু জড়ো, একটু জড়ো, পারভেজ একটু জড়ো।
ছেড়ে দেন না ভাই, ছেড়ে দেন, ছিপ ছেড়ে দেন।
এই ধর, এই ছেলে ধরো। পারভেজ একটু জড়। এই মাছ চলে গেছে, এইদিকে মাছ যে
চলে যেতে হবে, চলে যেতে হবে, আরও যাবে।
বসে দেন, বসে চালিয়ে দেন, নাহলে বসে দেন। বসবে ওটা ঢুকে দেন মাটির সাথে, মাথা ঢুকে দেন ভাই।
বড় মাছ, বড় মাছ।
ভাই শেলটা ছুটে দেন বড় ভাই, দেখেন শেলটা ছুটে দেন একটা। শেলটা জোরছে তো,
জন না সেল ছুটে দিছে,
শেলটা ছুটে দেন ভাই, তাহলে লোকের মাছটা ক্লিয়ার হয়ে যাবে ভাই।
হ্যাঁ,
ওই সাইড আছে। তোমারটা কই? এই পাশটা কই?
ওটিও পারা।
এটা এদিকে আর এদিকে আর এদিকে আর, এই যে আমার হাতে, আমার এই আমার হাতে।
এই ছাড়েন ছাড়েন, দুটো ছাড়েন ছাড়েন, জর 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 জর।
যান চল যান চল যান চল যান চল যান। দাঁড়ান, চড়া যাবে না।
থাম থাম থাম, রাখে আমার ভাইটা মাছ ধরে খা, ওটা তো খাইলে খা খা।
আর নাই কোন স্যার, 10 মিনিট।
এই সুতি সুতা চলে নাকি?
খাও। খাও। খাও।
গেলেন ভাই।
আচ্ছা, নালিয়ে থাকুন।